নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
কিছুদিন আগেই ফের চালু হয়েছে রাজ্য সরকারের দুয়ারে সরকার প্রকল্প। প্রকল্পের সফল রূপায়ণে সর্বস্তরের মানুষকে যুক্ত করতে গ্রাম, মফস্বল, এমনকি শহর কলকাতাতেও বিপুল সাড়া চোখে পড়েছে। কারণ একটাই, উপভোক্তাদের সকলেরই বক্তব্য, সাধারণ গরিব মানুষের আজও আর্থিক সক্ষমতার অনেক অভাব রয়েছে।
না না হয়নি, আপনি লাইনে দাঁড়ান, রেজিস্টার নাম্বার নিন।
সেখানে কন্যাশ্রী, স্বাস্থ্যসাথী, বিধবা ভাতা এইসব প্রকল্পগুলি তাদের দৈনন্দিন জীবনে টিকে থাকার লড়াইয়ে বিশেষ সহায়ক।
প্রকল্প থেকে আমি অনেক এর আগে লাভবান হয়েছি।
হয়নি হয়নি
আমার বউ তোমার লক্ষ্মীশ্রী পায়, আমার বৌদি পায়, আমি মা আমার উইডো হয়েছে, তার জন্য আমি আবার এই লাইনে দাঁড়িয়ে
গতবার এটা হয়নি তো, আবার লাইন দিন, নতুন করে আবার করতে হবে।
করাতে চলে এসেছি।
দুয়ারে সরকার ক্যাম্পে লোকের অনেক উপকার হয়।
অনেক সুযোগ সুবিধা দিচ্ছেন, অনেক প্রত্যাশাই মানুষের সফল হচ্ছে।
রেজিস্ট্রেশন নাম্বার, আধার কার্ডের রেজিস্ট্রেশন নাম্বার দিয়েছে,
আর অনেক আমরা মধ্যবিত্ত মানুষ, আমাদের চট করে কিছু হলে আমরা ঠিক টাকা বের করতে পারি না, কিন্তু এই স্বাস্থ্য সাথী কার্ডের জন্য আমরা অনেকটাই উপকৃত হই।
আধার কার্ডের জেরক্স কোথায়?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রকল্প রূপায়ণের কাজে সরকারি কর্মীরা যেমন ক্যাম্পে গিয়ে নাম নথিভুক্ত করছেন, তেমনি জনগণের সঙ্গে জনসংযোগ ও প্রকল্প রূপায়ণ সুসম্পন্ন করতে দায়িত্ব পালন করছেন তৃণমূল কংগ্রেস কর্মীরা।
হ্যাঁ না না হয়নি, আপনি লাইনে দাঁড়ান, রেজিস্ট্রেশন নাম্বার নিন।
জয়রামপুর জনসেবা প্রতিষ্ঠানে আয়োজিত ক্যাম্পে সে কথা জানালেন যুবনেতা সুসেন মজুমদার।
ব্যবস্থাপনা সরকারি যারা লোক রয়েছে তারাই করবে। আমরা লাইনটা যেন মানে একটু মেনটেন হয়, ভিড়ভাট্টা যেন বেশি ইয়ে না হয়, সেই জন্য আমরা চেষ্টা করছি যেন লাইনটা মেনটেন হয়। কিন্তু ম্যানেজমেন্ট করবে যারা দুয়ারে সরকারের সরকারি দপ্তরের লোক আছে, তারাই কিন্তু ম্যানেজমেন্টটা।
Bureau report, Bangobarta.
নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।